আরে ভাবি বলবেন না। ইদানিং বুইড়া বুইড়া মহিলারা যেভাবে সাজগোজ করে, আমার দেখলেই গরম লাগে তাদেরকে, দেখলেই অবাক লাগে যে এরা কেমন, হ্যাঁ? এই যে ঠোঁটটা ফুলায়া ফেললো, তারপরে মনে করেন চুল টুল যা ইচ্ছা তা করে ফেলে, হ্যাঁ? এগুলো এগুলো কোনো কথা হলো? এগুলো কোনো কথা? মানে কি বলবো, বয়সের সাথে কিছুই যায় না। তারপরে আমার কিন্তু ভাবি এগুলো একদমই পছন্দ না। আমি একদম ন্যাচারাল ফেস পছন্দ করি, হ্যাঁ? আমার মানে আর্টিফিশিয়ালিটি আমি একদমই পছন্দ করি না। কি সব মানে এমন সব রিভিলিং ড্রেস পরে, তারপরে অস্বাভাবিক মেকআপ, মানে স্পেশালি এই যে লাইভ যে প্রেজেন্টারগুলো আছে, এই মেয়েগুলো দেখেছেন কি সাজগোজ করে? ছি, আমার একদমই ভালো লাগে না। আমি ভাই ন্যাচারাল থাকতে পছন্দ করি। আমি ভ্রু প্লাকও করেছি শুধু আমার বিয়ের দিন, এছাড়া আমি ভ্রু প্লাকও কোনো দিন করিনি। আমার চেহারাটাই আসলে, আমার চেহারাটা এমনিতেই সুন্দর, বুঝতে পারছেন? মানে পার্লারে যাই না বললেই চলে।